রঙের উৎসব দোল পূর্ণিমাকে অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে পালন করল সংস্কৃতির শহর Jalpaiguri. শহরের প্রাণকেন্দ্রে এমন উৎসবের আয়োজন করা হয়েছে। এখানে শিশু, কিশোর, কিশোরী থেকে শুরু করে গৃহবধূরা পর্যন্ত অংশ নিয়েছেন হলুদ রঙের শাড়ি পরে, গায়ে জড়িয়েছেন রং বেরঙের ওড়না, যা দৃষ্টিনন্দন হয়েছে বৈকি। এই বিষয়ে Times14 বাংলার প্রতিনিধি শঙ্কর ভট্টাচার্য দর্শকদের মাঝে দাঁড়িয়ে কি মন্তব্য করেছেন শোনাব।
আজ দোলযাত্রা Jalpaiguri মেতেছে, প্রচুর মানুষের ভিড় এখন এই মুহূর্তে জলপাইগুড়িতে। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে প্রচুর নাচ গানের ভিড়ে মেতে উঠেছে Jalpaiguri শহর, সারা জেলা জুড়ে। আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি Jalpaiguri Times14 বাংলার পক্ষ থেকে। আমি শঙ্কর ভট্টাচার্য রয়েছি জলপাইগুড়ির তরুণ দল প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দোলকে কিভাবে তারা নাচ গানের মধ্যে দিয়ে উপভোগ করছে।
তবে অনুষ্ঠানটি যে অনিন্দ্য সুন্দর হয়েছে তা বলাই বাহুল্য। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।